এইটা কেউ চিনতে পারছেন? দেখুন তো ভালো করে।
না বুঝতে পারলে ফোন নম্বর আছে তো, ফোন করুন।
এটা হচ্ছে ধানের মোড়াই। গ্রামে এরকম ধানের মোড়াই দেখতে পাওয়া যায়। তো এই ধানের মোড়াই ধান ভরে রাখে, বহুদিন ধরে থাকে এবং সুন্দরভাবে থাকে। এক একটা ধানের মোড়াইতে 70 বস্তা, 80 বস্তা, 100 বস্তার পর্যন্ত ধান ধরে। এত সুন্দরভাবে করা আছে। গ্রামের দৃশ্য। আমি একটা গ্রামের বাড়িতে এসেছি। এখানে পেঁপে পাকা পাকা পেয়ারা ধরে আছে, খাওয়ার লোক নেই। এবং এই ধানের মোড়াই দেখে আমার খুব ভালো লাগলো। মাটির দোতলা দেখাচ্ছি, মাটির দোতলা, মাটির দোতলা বাড়ি। বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য ভালো করে ভিডিও করতে পারছি না, কিন্তু ছাতা মাথায় দিয়ে এই ভিডিওটা করছি। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, পেছনেই কাঁঠাল গাছ আর এই ধানের মোড়াই।
যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তো, ওইটা তো আমি রিজাইন করে এই।
কেমন লাগলো বলুন?